রাধে রাধে বন্ধুরা। তো তোমরা হয়তো ভাবছো ভূতের মুখে ram ram কি করে আছে, এর পেছনে একটা কারণ আছে। কারণটি হলো আর কি, আমাদের পাড়ায় আর কিছুদিন পরেই হরিনাম আসতে চলেছে, আর কিছুদিন পরেই হরিনাম হবে। তো মণ্ডপ প্রায় শুরু হয়েই গেছে। তো তোমাদের এই ভিডিওতে মণ্ডপ শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে মণ্ডপ শুরু হচ্ছে শেষ হচ্ছে। তারপরে আরো ভিডিও আসতে থাকবে, তো সাথে থেকো পাশে থেকো দেখতে থাকো আমাদের এই ভিডিও। তো চলো বন্ধুরা, মণ্ডপের দিকে যাচ্ছি আপাতত। মণ্ডপটা পাড়াতেই, পাড়ার ভেতর দিকে আর একটু যেতে হবে আর কি, অনেকটাই যেতে হবে, তো দেখতে থাকো। তো রাধে রাধে বন্ধুরা, এবছর হরিনাম সংকীর্তনে প্রধান ভূমিকায় থাকছে শিউলি দাস। গত দু বছর ছিল উদয়পাল এবং অমিত কুমার। তো এবছর আমাদের চতুর্থতম হরিনাম সংকীর্তন। তো মণ্ডপটাকে এখন আমাদের ভাইরা খেলার মাঠ করে ফেলেছে, বলছে আর যাই হোক খেলা যেন না বন্ধ যায়, খেলা হবে। তিরপলে দড়ি বেঁধে কত সুন্দরভাবে কত সহজেই তিরপলটাকে ওপরে তুলছে দেখো। তোলার পর তিরপলটা টাঙানোর পর তারপর কাপড় মারা, চট বাঁধা, আরো অনেকই কাজ বাকি আছে মণ্ডপ। তো মণ্ডপটা যখন পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে যাবে তখন সেটাই ভাবছি যে কত সৌন্দর্য লাগবে মণ্ডপ। প্রায় মণ্ডপটি আমাদের সম্পূর্ণ হয়ে এসেছে, কত সুন্দর লাগছে দেখুন, গেরুয়া ও সাদা সাজে কত সুন্দর লাগছে। আর মামা তো আমাদের আছে, কত সুন্দর ডেকোরেট করেছেন দেখতে পাচ্ছি। আমাদের এখানে যে কারোরই কাজ হোক না কেন এই মামারাই ডেকোরেট করে। আর হ্যাঁ, তোমাদের জানিয়ে রাখি, কোনো প্রকারের ভাত বাড়ি, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বা শ্রাদ্ধ বাড়ি যদি ডেকোরেট করতে চাও তো মামাদের ডেকোরেট করতে পারো। মামাদের হলো আশিস ডেকোরেট। মামাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি আমার ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। তো আমাদের হরিনামের হরিমোৎসব শুরু হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। আর যেই দাদাটা তৈরি করছে সেই দাদাটার সাথে একটু কথা বলে নেবো, চলো দেখে নাও। রাধে রাধে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ মৎসব আমাদের শুরু হয়ে গেছে। এখানে এখন মৎসবের কাজ চলছে। আগের বছরে হয়েছিল ইস্কন মন্দির এইখানেই, এবছর হচ্ছে ram mandir. এখানে দেখতে পাচ্ছ ট্যাকচার তৈরি হচ্ছে, এটা পুরো চূড়া, মানে ram mandir আর কি চূড়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ পুরো কাজ হচ্ছে এখানে। এক একটা জিনিস দেখাই তোমাদের, তবে বুঝতে পারো ভালো করে। এই দাদা আর্টিস্ট, আমাদের কাজ চলছে, দাদা কাজ করছে আর্টিস্ট। এখন রঙের কাজ চলছে, সমস্ত থার্মোকলের রং মাখানো হচ্ছে, এই রঙের মাধ্যমেই রাম মন্দিরটাকে ফুটিয়ে তোলা হবে। তো দেখা যাচ্ছে তা গোল জাতীয় কি একটা রোলের মতন এনেছে দাদারা, তো এর মাধ্যমে রাম মন্দিরের চূড়ার বিম তৈরি করা হচ্ছে। কত সুন্দর মাথা দাদার। এই রোলগুলোকে এত সুন্দরভাবে বিমের মতন কাজে লাগাচ্ছে ভাবিনি। যখন এনেছিল তখন পড়েছিল, আমি ভাবছিলাম যে কি নাই কি করবে দাদা, তারপর দেখা যাক কি করে দাদা। তো দাদা এখানে চূড়াটাকে এনেছে, এনে দেখছে মাপ করে ঠিক বসানোর জন্যে। তো বিমের ওপর চূড়াটাকে বসাচ্ছে, দেখুন যেন সত্যি করে একদম রাম মন্দিরের চূড়া। পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেলে কত সুন্দর লাগবে। তো আমাদের মাঝে আর একটা আর্টিস্ট দাদা চলে এসেছে, তো দেখে নেওয়া যাক এই দাদা কি করছে। এই দাদা মার্কার করছে মনে হয়, মার্কার করে কি করবে কি জানি জানি মার্কার করছে। মার্কার করার পর দেখা যাক কি করে দাদা। দাদা ছুরিটা নিল, ছুরিটা নিয়ে কাটিং করছে। কাটিং করার পর যে শোলাটা বেরোবে, থার্মোকলটা যে বেরোবে, সেটাই দেখার আছে যে কি বের হয়। কাটিং হয়েই গেছে প্রায়। ওয়াও, কত সুন্দর বেরিয়ে পড়লো পিয়ালি মতন। কোথায় লাগাই দেখি দাদা।
দাদা চলে গেছে মন্দিরে, তারের সাহায্যে লাগিয়ে দিচ্ছে। দেখুন কত সুন্দর হাতের কাজ। এদিকেও মনে হচ্ছে সেম ভাবে প্রসেসে লাগিয়ে দেবে একভাবে। আর এই দিকটা যে গ্যাপ আছে এদিকেও লাগিয়ে দিচ্ছে, আটার সাহায্যে চিপকাচ্ছে দেখুন থার্মোকল গুলো। মানতে হবে এটা দাদার অপূর্ব হাতের কাজ। তো দাদার সাথে সময় পেলে একটু কথা বলে নেবো, একটু কাজ তো করছে দাদা, কাজটা করে নিক। এখানে অবধি মনে হচ্ছে কাজ কমপ্লিট, কারণ চূড়াটাকে মাথায় তুলে দেওয়া হচ্ছে। আমার বন্ধুরা গেছে সব সাহায্য করতে, আর আমাদের তো করতেই হবে। আর দাদার সাথে সত্যি বলতে কাজ করতে খুবই ভালো লাগছে, কারণ এটা শুনতেও ভালো লাগছে, আর দেখছি বুঝছি সবই ভালো লাগছে। তোমরা তো দেখতেই পারছো কত খাটনির কাজ, একটু তো সাহায্য করতেই হবে আমাদের। বলেছিলাম আর্টিস্ট দাদাদের সাথে একটু কথা বলে নেবো, তো আমাদের মাধ্যমে আর একটা আর্টিস্ট দাদা চলে এসেছে, চলো সেই দাদাটার সাথে একটু কথা বলে নিয়ে যাক। তো দাদা কোথা থেকে আসা হয়েছে দাদা?
কান্দুয়া থেকে।
কান্দুয়া থেকে। এই কাজই করা হয় নাকি শুধু?
এই কাজও করা হয়, তত্ত্ব সাজানো হয়।
ও, তো দাদা কোথায় থাকা হয় এখন? আপাতত দোকান বা ডেকোরেটর?
রানিহাটি।
রানিহাটি। আচ্ছা, দাদা বলছে রানিহাটি থাকে, রানিহাটির দোকান আছে দাদার। তো দাদার নাম কি দাদা?
আমার নাম মিঠুন বাছার।
মিঠুন বাজার। তোর ডেকোরেটরের নাম কি দাদা?
রুদ্র আর্ট।
রুদ্র আর্ট। তো এই বছরে হরি মহোৎসবটাকে রাম মন্দিরে নির্মাণ করা হচ্ছে। তো এই ram mandir নির্মাণ করার পেছনে হাত আছে আমাদের রুদ্র আর্ট। তো দাদা ram mandir নির্মাণ করে এখানে থার্মোকলের কাজ করে কেমন লাগছে দাদা?
হ্যাঁ, খুব দারুণ লাগছে, বন্ধুরা সবাই সহযোগিতা করছে।
দেখতে পাচ্ছ সবাই সহযোগিতা করছে।
একার দ্বারা সম্ভব নয় তো, সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
প্রতি বছরই আমি এখানে করি। আগের বছরে ইস্কন মন্দির করা হয়েছিল।
আগের বছর ইস্কন মন্দির হয়েছিল। হ্যাঁ, ইস্কন মন্দির করা হয়েছিল, এবছর হচ্ছে ram mandir. তো তোমরা যদি কোনো থার্মোকল ডেকোরেট করাতে চাও অবশ্যই দাদাকে ডেকো, রুদ্র আর্ট। দাদাটার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আবারও চলে এসেছি সেই ram mandir তোমাদের দেখাতে, আমাদের হরি মহোৎসবটাকে। আবারও রঙের কাজ করছে এখানে। রং করা কমপ্লিট হয়ে গেলে তোমাদের সবটাই দেখাবো। থার্মোকলের সাহায্যে এত সুন্দর হাতের কাজটা করেছে যে আমাদের রুদ্র আর্টস। তো অবশ্যই তোমরা থার্মোকলের যদি কোনো কাজ করাতে চাও এই মিঠুন দাকে কন্ট্যাক্ট করো, নাম্বার তো আমি ডেসক্রিপশানে দিয়েই দেবো। থার্মোকলের সাহায্যে রাম মন্দিরের চূড়া পুরো নির্মাণ করে দিয়েছে আমাদের এই দাদা।
ओ आज गली गली अवध सजाएंगे, आज पग पग पलक बिछाएंगे, आज सूखे हुए पेड़ फल जाएंगे। नैना भीगे भीगे जाए कैसे खुशी ये छुपाए राम आएंगे। कुछ समझ न पाए कहाँ फूल बिछाए राम आएंगे। नैना भीगे भीगे जाए कैसे खुशी ये छुपाए राम आएंगे। कुछ समझ न पाए।
রাধে রাধে বন্ধুরা, হরিনামের হরি মহোৎসবে ram mandir প্রায় নির্মাণ হয়ে গেছে। তো তোমরা তো সবটাই এখান থেকে দেখলে। আজকের মতন এই ভিডিওটা এতটুকু, এরপরে নেক্সট ভিডিও আসতে থাকবে হরিনামের নিয়ে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে অন করে দিও। রাধে রাধে বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই।